হাই ফ্রেন্ড, Mou saha vlogzzz তোমাদের সকলকে স্বাগতম। তো আমি তোমাদের সঙ্গে একটু কথা শেয়ার করতে এলাম, অল্প অল্প করে শেয়ার করব। এতক্ষণে তোমরা জেনে গিয়েছো যে আমি কৃষ্ণকালী মায়ের মন্দিরে গিয়েছিলাম, মানে মঙ্গলা মায়ের কাছে। তোমরা নিশ্চয়ই মঙ্গলা মায়ের ভিডিও দেখে বুঝতে পেরে গেছো যে আমি ওখানে গিয়েছিলাম। তো আমি সেখানে গিয়ে মঙ্গলা মায়ের পুজোটা আমি কীরকম দেখলাম সেটাই আমি এখানে একটুখানি শেয়ার করব। অল্প অল্প করে ভিডিওতে তোমাদেরকে সম্পূর্ণটা আমার চোখে দেখা সম্পূর্ণ বিষয়টা শেয়ার করব। এছাড়াও তো আমার শর্ট ভিডিওগুলো হচ্ছেই, সেগুলো তোমরা দেখবা, যে আমার কথাগুলোর সঙ্গে মিলিয়ে নেবা, শর্ট ভিডিও আছে। তো আমি বলতে চাইছি, মঙ্গলা মায়ের পুজোটা দেখলাম, পুজোটা একদম মঙ্গলা মা আমরা যেরকম ঘরোয়া পুজো করি ঠিক সেই রকমই মঙ্গলা মা পুজো করলেন, একদম ঘরের মতন করে। আমরা যেরকম আমাদের ঘরে ছোট লক্ষ্মী রাখলে বা পিতলের যে লক্ষ্মীগুলো রাখি, মা লক্ষ্মী বা গোপালকে যেরকমভাবে রাখি, মঙ্গলা মা ঠিক ওইভাবেই কৃষ্ণকালী মাকে রেখেছেন। তো আমরা যেমন মাকে সকালবেলায় তুলে কাপড় ছাড়াই সব কিছু করি, হ্যাঁ, শৃঙ্গার করায়, তারপরে ভোগ লাগায়, ঠিক ওই রকমভাবেই মঙ্গলা মা একদম পুরোপুরি ঘরোয়াভাবে পুজো করলেন। আগে থাকতেই হচ্ছে ওখানে যারা ছিলেন তারা আগে থাকেই ফুল, বেলপাতা, তুলসী পাতা যা যা সব কিছু রেডি করে রেখেছিলেন, ফল কেটে রেখেছিলেন, ধূপের জায়গা, ধূপ মানে ধুনো না, কর্পূর, কর্পূরের যে আরতি হয় সেই কর্পূরের জায়গা, প্রদীপ, মানে সব কিছু আগে থেকেই রেডি করা, কর্পূরদানিতে কর্পূর দিয়ে সব কিছু রেডি করে আগে থেকেই রাখা ছিল। সমস্ত ফল কেটে ভোগ লাগিয়ে ফলের উপর তুলসী পাতা দিয়ে, যেমনটা একটা মানে আমাদের বাড়িতে যেমনভাবে ভোগ লাগানো হয়, যেমনভাবে যা কিছু করা হয় ঠিক ওইভাবেই করা হয়েছিল। মঙ্গলা মা এলেন, মঙ্গলা মা এসে মাকে জাগ্রত করলেন, প্রথমে আদর করে নিলেন যেটা মঙ্গলা মা করেন। তারপরে মায়ের কাপড় ছাড়ানো হলো, কাপড় ছাড়িয়ে ভালো কাপড় পরানো হলো, তারপরে একটা একটা করে মাকে সাজানো হলো। মা বসে বসে ফুলের একটা মালা গাঁথলেন, হুম, পদ্ম ফুলের মালাটা গাঁথলেন, পদ্ম ফুলের মালা একটা গেঁথে মাকে, মানে প্রতিটা মানুষ হাতে করে একটা করে পদ্ম নিয়ে এসে সেই পদ্মগুলো একটা বড় তোমার কি বেতের ওই সাজি, বড় সাজি একদম, তার উপরে এইভাবে ইয়ে করা আছে, ডান্টা করা আছে, এক সাজি হচ্ছে পদ্ম ফুল।
সব পদ্ম ফুলগুলো মা নিয়ে একটা ওগুলো ইয়ে করেই রাখা ছিল পদ্মগুলো, হ্যাঁ ফুটিয়ে রাখা ছিল। মা শুধু নিয়ে গেঁথে গেঁথে একটা মালা তৈরি করা হলো, বাদবাকি পদ্ম রাখা হলো। মা আবার রাত্রেবেলায় বললো যে পরে আবার মালাটা গাঁথতে হবে বলে সাইডে সরিয়ে রাখলেন। হুম, তো ওইটা দিয়ে মনে হয় পরে একটা মালা গেঁথে হয়তো সন্ধ্যেবেলায় যেটা মা করে হয়তো দেবেন, আর বাকি হচ্ছে গিয়ে আবার পরের দিন দেবে। আমরাও তো করি, আমরা করি না, বাজার থেকে ফুল নিয়ে এসে পুজো দিই। পরের দিন যদি আমাদের পুজো থাকে তাহলে আমরা আগের দিনই ফুল টুল এনে রেখে দিই, কারণ যেহেতু ফুল আনতে যাওয়াটা খুব অসম্ভব ব্যাপার হয়ে যাবে ভোরবেলাতে, সবার বাড়িতে তো আর গাছ নেই, তো রাখা থাকে যেরকম মঙ্গলা মাও সেইভাবেই ফুলটাকে রেখে দিলেন, পরের দিন আবার দেবে। এটা কোনো অপরাধ বলে আমাদের মনে হলো না। তো এটা নিয়ে তো কথা উঠেছিল, তাই এটার উপর প্রেশার দিয়ে কথাটা বললাম। হ্যাঁ, তারপরে মা কর্পূরের আরতি করলেন। কর্পূরের আরতি করে সকল ভক্তদের উদ্দেশ্যে এইভাবে এইভাবে মা দিয়ে দিলেন, মানে আমরা সবাই এরকম করে নিয়ে নিলাম। অত ভক্ত তো আর এসে আরতি এইভাবে এইভাবে নিতে পারবে না, ওখান থেকেই মা সকলকে দিয়ে দিলেন। একবারে ঘরোয়া পুজো যাকে বলে, কোনো হংবং চং করে কোনো মন্ত্র জপ নেই, কোনো কিছু নয়, ওই একই মন্ত্র আওড়াইয়া আওড়াইয়া পুজো, কোনো মন্ত্র নেই। আমরা যেমন মাকে ডাকি বা যেমনভাবে আমরা ঘরে পুজো করি ঠিক ওইভাবেই মঙ্গলা মা একদম মন দিয়ে ওইভাবেই পুজো করলো। তো এখানে আমরা আমি সম্পূর্ণটা দেখেছি, ওখানে দাঁড়িয়ে থেকে আমি সম্পূর্ণটা দেখেছি, সত্যি কোনো মন্ত্র জপ হয়নি। মাকে যেমন আমরা বাড়িতে পুজো করি, চামট ঘুরাই, যেমনটা আমরা বাড়িতে পুজো করি ঠিক তেমনভাবেই মা পুজো করলেন। তো এই দেখে সত্যি মন ভরে গেল, মায়ের পুজো দেখে সত্যি মন ভরে গেল। ওই সব পুঁথিগত নিয়ে ওই মন্ত্র ওইসব কোনো কিচ্ছু না, মা মনে মনে মাকে ডাকছিলেন, মায়ের সঙ্গে ভাবেই কথা বলছিলেন। যাই হোক, হয়তো কোনো মনস্কামনা বলছিলেন বা কোনো রূপ কোনো কিছু একটা হবে, ওটা জানি না, ওটা শুনতে পাইনি, মা নিজে বলছিলেন ঠাকুরের সামনে। আর মালা গাঁথলেন, মাকে পরিয়ে দিলেন, আর সিঁদুর দিলেন, চন্দন দিলেন, সব কিছু করলেন। আর ওই যে সবাই বলো না যে তুলসী পাতা দেওয়া হয় না, তুলসী পাতা দেওয়া হয় না, না, আগে থেকেই ভোগে তুলসী পাতা দেওয়া রাখাই ছিল, সব কিছু করাই ছিল। মোট কথা মা এসে খালি পুজো করে তারপরে হচ্ছে গিয়ে আমাদের এসে সকল ভক্তদের সঙ্গে তখন মা ত্রিশূলকে জাগ্রত করে নিয়ে এসে মা ত্রিশূল ঠেকানো শুরু করে দিলেন। এই হচ্ছে মায়ের পুজো। খুব ভালো লাগলো, সত্যি মন ভরে গেল। ওই এই পুজো দেখেই মন ভরে গেল যে মন থেকে পুজোটা, পুজোটা কোনো দিখাওয়া কোনো কিছু নাই, হুম, পুরো মন থেকে মা একদম অন্তর থেকে পুজো করলেন। যেরকম আমরা সকালবেলায় উঠে আমাদের ঘরের মাকে বা গোপালকে বা যার যে দেবতা আছে সিংহাসনে যেভাবে পুজো করা হয়, মায়ের পুজো ঠিক ওই রকমভাবে মা পুজো করলেন। খুব ভালো লাগলো। তো সকলের উদ্দেশ্য বলছি, প্রত্যেকে কোনো মন্ত্র জপের দরকার নেই, শুধু মন দিয়ে পুজো করো, মন দিয়ে ঠাকুরকে ডাকো। এটাই সত্যি শিখে এলাম, সত্যিই তাই। খুব ভালো লাগলো মায়ের পুজো দেখে, মন ভরে গেল। আমি তো ভীষণ হ্যাপি। বাকি বাকি যা যা গল্প আছে, যা যা দেখেছি, সব আমি একটু একটু করে ভিডিওতে তুলে ধরবো। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। রাখছি, টাটা, বাই। পরের সব ভিডিওতে আস্তে আস্তে করে আমি সব নিয়ে।